যারা আমার বিরুদ্ধে অনর্থক হয়রানি এবং মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে তারা মামলা করেছে আমি প্রথমে এই কথা বলছি এই জন্য কোনো যৌক্তিক কারণ ছাড়া হয়রানিমূলকভাবে আহ সন্নাতুল জামাতকে মামলা দিয়ে আমি আবারও দেখতে পাচ্ছি প্রশাসন এবং বিভিন্ন মিডিয়া বিভিন্ন টিভি চ্যানেল যে সাংবাদিকরা রয়েছেন পুলিশ প্রশাসন এবং সাংবাদিকরা এখনও পরাধীন রয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বলেন এই পরাধীন পরাধীন রয়ে গেছে পুলিশ প্রশাসনকে বলব আপনারা আর স্বাধীন হবেন কখন আপনারা নিজে একটু স্বাধীন হন আপনারা ঘুরে মিডিয়াদেরকে সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান আপনাদের সাথে জামাত আছে আপনারা পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ থাকবেন না হাত তুলে বলুন ঠিক পরিষ্কার কথা ভাইরা আমার আমার আমি মনে করি এই বাংলাদেশে ধর্মের কথাগুলো বলতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নাই এরপর আমরা সম্মান করে প্রশাসনের কাছে যাওয়া হলে একমাত্র দেখা যায় আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধেই যত ধরনের আইন কানুন আর অন্য কাহারও ব্যাপারে দেখি না সবাই স্বাধীনভাবে যার যার কাজ করতেছে রাজনীতির কাজ করতেছে ধর্মের কাজ করতেছে কোনো বাধা নাই আর আমাদের আহল সুন্নতল জামাতের রাজনৈতিক কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আহল সুন্নতল জামাতের কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমি বাংলাদেশের নাগরিক হিসেবে কথা বলা কি আমার অন্যায় প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি শান্তিপ্রিয় মাহফিলে যখন আপনি নাইনটি ফোর পার্সেন্ট মুসলমানদের দেশে এই হাজার হাজার মানুষ যারা ওয়ার্স শুনতেছেন হঠাৎ করে যদি আপনি মাহফিল এসে বলেন যে এই মাহফিল করা যাবে না অনুমতি নাই এই কথাটা যদি একদিন বলতেন কমিটিকে রাইট যখন আপনি হাজার হাজার সামনে এসে এই কথা বলে অনুমতির দোহাই দিয়ে মাহফিলটা বন্ধ করার কথা বলবেন সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা স্বাভাবিক এটা তো আপনি উস্কানি দিলেন অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মাহফিল উস্কানি দিয়েছি দেওয়ার কারণে ঘটনা ঘটেছে অথচ আমার অথচ আমি বক্তব্য স্পষ্টভাবে প্রশাসনকে সেফ করার জন্য জনগণকে মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেকভাবে চেষ্টা করে দশ মিনিট বেঁধে দেওয়ার পরেও সাত মিনিটই ওয়াজ শেষ করে আখির মুনাজাত করে চলে গেছি এরপরে কে বা কারা কোন ঘটনা ঘটাইছে তদন্ত না করে আমাকে প্রতিহিংসার বসীভূতি হয়ে বিভিন্ন ধরনের কুচুকুরি মহলের পাল্লাই পরে আমি মনে করি প্রশাসন কাজটা ভালো করে নাই ঠিক কিনা বলেন আমি জানি এখনো প্রশাসন শিকার আমরা এখনো কিন্তু বুঝতেছি যে আপনারা কোনো না কোনো চাপে পড়ে সুন্নিতির বিরুদ্ধে যাচ্ছেন সুন্নিদের বিরুদ্ধে গেলে সুবিধা হবে না এই সুন্নিরা এই সুন্নিরা দেশের শান্তির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে ধর্মের সম্প্রীতি লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে তা আপনারা এই ট্যাগ আমাকে লাগাবেন গতকাল এক মাহফিলে গেলাম আবার আজকে নতুন খবর এখানে ওঠার আগে মাহফিলে গিয়েছি দেড় ঘন্টা সুন্দরভাবে আলোচনা করে ক্যাম করেছি মোনাজাত করেছি ঘরে গিয়েছি খাওয়া দাওয়া করেছি প্রশাসন আমাকে আমার কাছে আসছেন প্রায় চল্লিশ পঞ্চাশ জন আসার পরে বলছেন যে হুজুর আমরা আপনার সেফটির জন্য আসছি আমি বললাম যে আপনি যে সেফটির জন্য আসছেন এখন পাবলিক তো মনে করতেছে আমাকে গ্রেফতার করতে আসছেন এখন আমি তো বড় মুসিবতের মধ্যে পড়ছি এর সাথে কাজ করেন আপনি আপনার মতো সামনে যান আমি আমার মতো করে যাই সুতরাং আমি আমার মতো করে চলে এসেছি আমি আমার মতো চলে এসেছি আমি আজকে শুনলাম আমাদের আমাদের বিজয়নগর থানার ওসি মহোদয় সুন্দর করে বক্তব্য দিতেছে তাহির বিরুদ্ধে কথা বলছে রাষ্ট্রদ্রোহী কথা বলছে আমি ওসি সাহেব আপনার পরিবার আছে আপনি যদি বিয়ে করে থাকেন আপনার সন্তান আছে সন্তানের কসম কেটে বলুন আমি গতকাল বিজয়নগরে এক সেকেন্ড সরকারের বিরুদ্ধে কথা বলছি কিনা অনর্থকে এইভাবে মিথ্যা বলে বলে আমাদেরকে এটার ভিতরে এক নম্বর আসামে আমাকে বানাইলেন আজকে এই কাজ করে করলেন কয়েক আমার ওনাদের গাড়ি ভাঙছে ওনার গাড়ি কে ভাঙছে গাড়ি কে ভাঙছে আমি কি জানি আমি একবার বলছি যে হাজার হাজার লোকের মাঝে যেন আপনি এসে বাধা দিবেন বা ছন্দ তৈরি করবেন এখানে অনেক ধরনের অনেক ধরনের কাজ হয়ে যেতে পারে কিন্তু আমি আর একটা জিনিস আজকে ফলো করেছি গতকাল মাহফিলে ফলো করেছি আমি স্টেজ থেকে উঠার পরে যখন দেখলাম প্রশাসনের গাড়ি দেখেছি আমাদের মতাদর্শের বাইরের অনেক অপরিচিত পোলাপন এখানে ঢুকছে কিছু কিছু মানুষ আমাদের মাহফিলে তারা একটা ট্যাগ লাগাইছে তাহিরি ভক্তরা মাথা ফাটিয়েছে তাহিরি ভক্তরা গাড়ি ভেঙেছে এই ট্যাগ লাগানোর কথা বন্ধ করুন একটা মাহফিলে শুধুমাত্র তাহিরির ভক্তই থাকে না এই মাহফিলে অনেক শত্রু আছে ওরা ওয়াকারেস গটিয়ে সুন্নিদেরকে বিপদে ঝেলতে চায় কিন্তু কিছুই বলি নাই কিছুই করি নাই আমাকে দেয় আমি উস্কানি দেয় আসলে তাহিরুজের উস্কানি দেয় না তাহিরুজের বাস্তব কথাগুলো বলে ধন্যবাদ জানায় চট্টগ্রামের আপামর সুন্নি জনতাকে যে আমি একজন নগণ্য আমার চট্টগ্রামের মানুষ দীর্ঘদিন ধরে দেখে আসতেছে মাজারে আক্রমণ হচ্ছে কোনো ধরনের প্রোটেকশান নাই বিভিন্ন খানকায় আগুন ধরে দেওয়া হচ্ছে কোনো প্রোটেকশন নাই প্রাতিষ্ঠানিকভাবে সুন্নিদের প্রতিষ্ঠানকে দখল করা তাণ্ডব লীলা চলছে প্রশাসনের কোনো নজরদারি নাই শুধুমাত্র তাই নয় আবার আমাদের মসজিদের ইমামগুলোকে খটিয়ে সেখানে দখলদারিত্ব চলছে কোনো প্রোটেকশন নাই একটা বিষয়ের ক্ষেত্রে যখন সুন্নিরা রুখে দাঁড়িয়েছে তারা যখন পালিয়ে গিয়েছে এক শ্রেণীর মানুষ এখন আমাদেরকে হামলা মামলার মাধ্যমে ব্যক্তিগত এটা শুরু করেছে কথা বলেন ঠিক কিনা আজকে সারা দিন আমাদের চট্টগ্রামের আপামর সুন্নি জনতা যে এইভাবে মাঠে প্রতিবাদ করেছেন আমার অন্তর অন্তরস্থল থেকে হৃদয়ের গভীর থেকে আমি অনেক শ্রদ্ধা জানাই অনেক ভালোবাসা জানাই আপনারা যৌক্তিক দাবি করেছেন আপনারা যৌক্তিক দাবিতে মাটি প্রতিবাদ করেছেন কারণ এই দেশটা কাছে লিজ দেওয়া হয় নাই এই দেশটা সবার কথা বলেন ঠিক বলেন এই জন্য ভাইয়ের আমার আমি প্রথমে এই কথাগুলো বলছি ইনশাল্লাহ আমার আমার উপরে মামলা হয়েছে বা আমার জেল হবে সুন্নতওয়াল জামাতের সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন আর আমি যদি টোটাল খোলা আকাশের নিচে যদি ওই অপশক্তি আমাকে ফাঁসি দিয়েও চলায় এর বিনিময়ে যদি বদ্ধ হয় ওই অপশক্তিকে রুখে দিতে পারে আমি মরে গিয়েও শান্তি পাবো আল্লাহ ভাই আমার সবাই জবান খুলে বলুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন মিথ্যার পরাজয় নিশ্চিত কথা কোন ঠিক কি না সত্যের বিজয় সেটাও নিশ্চিত যা আল হক ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা সত্য সমাগত আপনারা চিন্তিত হবেন না ওয়ালা তাহিনু ওয়ালা আতা হাজানু ও আনতুমল আহালাও না ইংকুম তুম মুমিনিন, দীরা সয়না, হতা সয়না বিজয়ী তোমারই হবে যদি তুমি মুহমেন হতে পারো কথা বলেন ঠিককিনা আরও বড় করে বলেন ঠিককি না বলেন আমাকে ও আজকে কি বলছে কয় আমি নাকি পালিয়ে গেছি। আমাকে আমাকে আমার ডান দিক দেয়া পুলিশ প্রশাসন বেরিকেট দিছে। বাম দিক দিয়ে কেট দিছে সবাই আসছে আমাকে মানে আমাকে এখানে হয়তো নিতে আসছে ধরতে আসছে গ্রেফতার যাই করতে আসছে এখন পরের দিন আমার চট্টগ্রাম মাহফিল আমি সারা রাত্রে সেখানে পরে থাকতে পারবো তো আমি আমার বিকল্প রাস্তায় চন্দ্রনাশ আসছি মার হাবাজুরে তা আমি আমার প্রোগ্রামে শান্তিপ্রিয় যেভাবে ভালো সেভাবে আসবো কথা বলেন ঠিক কিনা আমি অনুরোধ করব আমি অনুরোধ করব অনর্থক এই শান্তিপ্রিয় ঘুমন্ত অত্যন্ত শান্তিপ্রিয় সুন্নি জনতাকে ডিস্টার্ব করবেন না আপনারা আপনাদের মতো থাকুন আমাদেরকে আমাদের থাকতে থাকতে দিন দিন আপনারা শান্তিতে শান্তিতে থাকুন আমাদেরকে আমি আমি প্রশাসনের বিরুদ্ধে জানি প্রশাসনকে একটা মহল সর্বোচ্চ চাপ প্রয়োগ করে আমাকে মামলার আসামি করা হয়েছে আপনারা সেই পরাধীনতা থেকে বেড়ে যদি না আসেন তাহলে আপনারা দেখেছেন তো দিন শেষে কিন্তু এভাবে যদি চলতে থাকেন তাহলে একদিন দেখবেন আপনাদের বিরুদ্ধে বহুত লোক বিভিন্ন প্রতিশোধের স্প্রে মেতে উঠবে তা আমরা আপনাদেরকে সেফ করতে চাই আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই সুন্নিদেরকে আপনাদের পাশে রাখেন বাংলাদেশ পাল্টে দেব কথা বলেন ঠিক কিনা সুন্নিদেরকে প্রশাসনের পাশে রাখেন ওরা গাদদারি করে না ওরা বেঈমানি করে না ওরা স্বার্থের জন্য আইন ব্যবহার করে না ওরা সত্যকে প্রতিষ্ঠা করতে চায় এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই অনর্থক আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবেন না এবং যারা মামলা করেছেন অনুরোধ করব। আপনারা নিশ্চয়ই আমাদেরকে স্বাধীনভাবে চলার সুযোগ দিবেন ধর্মের কথাগুলো বলার সুযোগ দিবেন অনর্থক কাহারো পাল্লাই পরে আপনারা সুন্নিতির বিরুদ্ধে স্টেপ নেবেন না এর ফল ভালো হবে না কারণ সুন্নিরা অলি আল্লাহর পক্ষে অলি আল্লাহর পক্ষের মানুষকে যারা ডিস্টার্ব করে তারা অতীতেও কোনোদিন ভালো থাকে নাই ভবিষ্যতেও কোনোদিন ভালো থাকবে না আসুন বাইর আমার এই যে এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে জীবন মানে যুদ্ধ আপনি যদি আল্লাহর জন্য নবীর যদি জন্যে জীবন দিতে পারেন মনে রাখবেন না যে আপনি হেরে গেছেন না জন্য যারা হকের জীবন দেয় তারা বিজয়ী কথাগণ ঠিক কিনা হকের জন্য যারা জীবন দেয় ওরা জিন্দা ওরা কি জিন্দা আমরা আজকে হকের ময়দানে আছি এখানে কোনো অপশক্তি যদি আমাদেরকে রুদ্ধ করতে চায় আমরা প্রতিহত করবো ইঞ্ছাদ কারণ আল্লা রফ গোলা আমিন কুরহানুল কারিমের মধ্যে বলে দিয়েছেন এয়া আই আল্লাহজিন আমানুদ হুলু ফিসিল্মি কাফা হেই মানদারগণ তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে আমার সমাজের মধ্যে কিছু অনেক মুসলমান নামদারি অনেক মুসলমান রয়েছে যারা হক কথা বলে না সময়ে সময় ইসলামটাকে স্বার্থের জন্য ব্যবহার করে আমরা স্বার্থের জন্য ইসলাম ব্যবহার করি না ইহকাল আর পরকালীন মঙ্গলের জন্য আমরা ইসলামকে ব্যবহার করি কথা বলেন ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা অনুরোধ করে বলবো আসুন একটু সামনে বাড়ি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা মরা না ওরা জিন্দা ওরা কি জিন্দা এটা কি মোল্লার কালাম না আল্লাহর কালাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা ত কুলুলি মায়ুপ তালফি সবি নিল্লাহিয়া আমাল্লাহিয়া উওয়ালা কিল্লা দা সরু আল্লাহ রাব্বুল আলা বলেন যারা আমি আল্লাহর পথে জীবন দেন যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দেয় ওদেরকে মৃত বলিও না ওরা হইল জিন্দা এরা যে কিভাবে জিন্দা এটা কোনো মানুষ বুঝবে না কেউ অনুধাবন করতে পারবে না আল্লাহ বলেছেন জিন্দা এটা মেনে নেওয়ার নামই হলো ঈমান ঠিক কি না আরেক জায়গায় আমার আল্লাহ বলছেন ওয়ালা তা সব নদীন কুতি লুফি সাবিরি লাহিয়া মোদা বল্লাহিয়া ইন্দরব মিহি আল্লাহ রব্দুল আল পূর্বের আয়াতে বললেন তুমরা আমি আল্লার পথে যারা জীবন দায়ী এদেরকে মুখ দিয়া অমৃত বলিওনা আর এই জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহর পথে যারা জীবন দেয় এদেরকে মৃত বলে ধারণা করিও না তার মানে কথা দুইটা একটা জবান দিয়া বলা যাবে না আর একটা মনে মনে ধারণা করা যাবে না আপনারা জবান খুলে কোন আল্লাহর পথে যারা জীবন দেয় এরা যে জিন্দা বলেছেন কে এরা মাত্র জিন্দা নয় ওই প্রেমিকগুলো এরা শুধুমাত্র চিন্তা নয় এরা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত